এই দুইটাই হলো বাচ্চাদের জন্য, যার যেটা পছন্দ এটা নিতে পারবেন। বডি ফ্রেমটা মোটা, সিলিকন ফাইবারের অরিজিনাল চাকা, সামনে ফাইবার প্রোটেকশন করা আছে। যারা দেখা যায় আমি লাফ দিব, ঝাঁপ দিব, সিঁড়ি থেকে উঠবো নামবো, বডি ফ্রেম মোটা। এটা কিন্তু লাইটিং হবে, ঠিক আছে? অন্ধকারে চালাইলে আরো সুন্দর লাগবে, আলোর কারণে ভালো করে বোঝা যাচ্ছে না। এটা কিন্তু প্রপোর্শনাল মানে স্কেটিং, দেখা যায় যে একবার ঘুরানি দিলে পাঁচ মিনিট পর্যন্ত ঘুরতে থাকবে। দেখেন অল্প টাকার মধ্যে যদি কেউ প্রপোর্শনাল স্কেটিং চায় তাহলে তাদের জন্য কুল ভুলু বাকুবা। আর বাকুবা স্কেটিং যারা নিছেন তারা নক দিবেন যে বাকুবা স্কেটিং কিরকম। এটা কিন্তু আমাদের নিজস্ব ইনপুটের মানছি। যারা চাচ্ছেন যে ভাই নেক্সট লেভেল, নেক্সট লেভেল একদম ভালো চাই, এটার উপরে যেন কোনো স্কেটিং না হয়, তাদের জন্য কিন্তু রোজকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং এর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনার জন্য খুব স্পেশাল একটা ভিডিও থাকবে। সামনে কিন্তু রমজান চলে আসছে, আজকে থাকবে রমজানের ধামাকা অফার। তো এই বাকুবা স্কেটিং, রোজকা স্কেটিং, মানচি স্কেটিং, আমাদের কাছে প্রফেশনাল সব ধরনের স্কেটিং আছে। আজকে দেখাবো আমি একদম কম দামি স্কেটিং থেকে একদম হাই কোয়ালিটি, যারা প্রফেশনাল স্কেটিং চাচ্ছিলেন সব ধরনের স্কেটিং। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আমি বরাবরের মতো আমি নিজে একজন স্কেটার হিসেবে কোন স্কেটিংটা আসল, কোন স্কেটিংটা নকল সবকিছু বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো আমি ফার্স্টে যেটা দেখাবো, এটা দেখা যায় যে স্বাদ আছে সাধ্য নাই, বাজেট স্বল্পতার কারণে কিনতে পারছে না, তাদের জন্য মোটামুটি বাজেটের মধ্যে যে ভাই আমি শিখবো, তো শেখার জন্য আমার একটা স্কেটিং দরকার, আমি কিন্তু কষ্ট করে আমি দুই হাজার টাকা জমাইছি, আঠারোশো টাকা জমাইছি, তাদের জন্য এটার প্রাইস হলো আঠারোশো টাকা। আর এইগুলা কিন্তু মোটামুটি বাজেটের মধ্যে একদমই খারাপ এরকম বলবো না, খারাপ না, মোটামুটি কোয়ালিটির, একদম আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলেই এগুলো নিতে পারবেন। বাইরে থাকি বা দেশেই থাকি, আমার বাচ্চা তো পাঁচ সাত বছর বা ছয় বছর সাত বছর, ওরা তো কান্দাকাটি করে, কিরকম স্কেটিং নিলে ভালো হয়, ওটা তো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবো। আমি তাদের জন্য বলছি এটা হলো two in one, two in one, দুইটা চাকা, হ্যাঁ পিছনে দুইটা চাকা, সামনে দুইটা চাকা। এটা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, দেখছেন পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যখন এই স্কেটিংটা শিখবে, শেখার পরে এই চাকাটা এখানে লাগাই দিবে, এক লাইন হয়ে যাবে। একটার মধ্যে দুইটা সুবিধা। আরেকটা আছে হলো এই যে দুই লাইনের চাকা, এটা হলো দুই লাইনের চাকা, এভাবে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। যারা সু সিস্টেম চাকা চাচ্ছিলেন তাদের জন্য। আর এইটা, এই দুইটাই হলো বাচ্চাদের জন্য, যার যেটা পছন্দ এটা নিতে পারবেন। আর বাচ্চাদের স্কেটিং এর দামগুলা অনেক কম বেশি হয়, আপনারা এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে নক দিয়া কালেকশনগুলো দেখা তারপরে দামগুলো জেনে নেবেন। তারপরে যেটা দেখাবো এটা হলো গরিবের মার্সিডিস, গরিবের মার্সিডিস, অল্প টাকার মধ্যে বেস্ট একটা স্কেটিং হলো গরিবের মার্সিডিস। বডি ফ্রেমটা মোটা, সিলিকন ফাইবারের অরিজিনাল চাকা, সামনে ফাইবার প্রোটেকশন করা আছে। অনেকে দেখতে যায় শেখার জন্য স্কেটিং নেওয়ার পরে দেখা যায় যে সামনে গুতা খাইয়া পায়ের আঙ্গুলগুলো ভেঙে যেতে পারে, তাদের জন্য এটা দেখেন এটা চমৎকার, এটা লাইটিং হবে, ঠিক আছে, লাইটিং হবে। আর স্কেটিংটাও খুবই চমৎকার। যারা যারা নেবেন এই স্কেটিংটা তারা কিন্তু নিতে পারেন। অল্প টাকার মধ্যে ভালো একটা স্কেটিং, দাম মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা হলে নিতে পারবেন। চাইছিলেন যে ভাই আমার তো একটা স্কেটিং দরকার, যারা দেখা যায় আমি লাফ দিব, ঝাঁপ দিব, সিঁড়ি থেকে উঠবো নামবো, বডি ফ্রেম মোটা, তাদের জন্য এটা অল্প টাকার মধ্যে বডি ফ্রেম মোটা স্কেটিং যারা চাচ্ছিলেন তাদের জন্য লং ফেয়ারের স্কেটিংটা। এটার মধ্যে সব সাইজ দেওয়া যাবে, আর সাইজগুলা ছোট বড় করা যাবে, ঠিক আছে, ছোট বড় করা যাবে, সাইজ দেওয়া যাবে, সাইজ ছোট বড় করা যাবে। যারা স্কেটিং নেবেন তারা নক দিতে পারেন, মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা। তারপর যে একটা স্কেটিং নেবেন, এই যে স্কেটিংটা, এই স্কেটিংটা হলো টিকটক লাইক it ফেসবুকের জন্য। আমি নিজে একজন ইউটিউবার হিসাবে বলি, এই স্কেটিংটা ভিডিও ছাড়লেই ভাইরাল। যারা ইউটিউবে ভিডিও করতে চান, ফেসবুকে ভিডিও করতে চান তাদের জন্য। আর আমি আপনাদের একটা কথা বলে দেই, আমি নিজে একজন স্কেটার হিসেবে আমি এমন কোনো স্কেটিং মানুষের সাজেস্ট করি না যে স্কেটিং চালায় মজা পাবে না, যে স্কেটিং ভালো না। আমি সবসময় চেষ্টা করি আমার থেকে যারা স্কেটিং নেবে তারা আমার বন্ধু হয়ে যাবে, ফ্রেন্ড হয়ে যাবে, তাদের জন্য স্কেটিংটা। এটা কিন্তু লাইটিং হবে, ঠিক আছে, অন্ধকারে চালালে আরো সুন্দর লাগবে, আলোর কারণে ভালো করে বোঝা যাচ্ছে না। লাইটিং হবে, ফ্রেমটা মোটা, ফাইবার প্রোটেকশন করা, মাত্র মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা হলেই স্কেটিং নিতে পারবেন। চমৎকার একটা স্কেটিং। তারপর একটা স্কেটিং, এটা আমি সত্যি কথা বলতে যারা প্রথমত স্কেটিং করবেন, ফার্স্ট লেভেল স্কেটিং করবেন, এটার থেকে ভালো স্কেটিং আমি এখনো পর্যন্ত দেখি নাই। আমি দীর্ঘ চার বছর যাবত স্কেটিং করি, কিন্তু এটার থেকে ভালো স্কেটিং আমি কোনো সময় দেখি নাই। চমৎকার বডি ফ্রেম, সামনের চাকায় লাইটিং হবে, এক চাকায় কিন্তু লাইটিং হবে, দেখেন এক চাকায় লাইটিং হবে, ফাইবার প্রোটেকশন করা, এটা পুরাটাই অল ওভার ফাইবার প্রোটেকশন করা, মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা হলে এটা নিতে পারবেন। তারপরে যেটা দেখাবো এটা হলো টিয়ানির একটা স্কেটিং, টিয়ানির একটা স্কেটিং, চমৎকার একটা স্কেটিং। আর আমি বলি, আমি দীর্ঘ চার বছর আগে যখন স্কেটিং করতাম তখন গেলে কিন্তু এই স্কেটিং দিয়ে স্কেটিং করতাম। চমৎকার একটি স্কেটিং, এই স্কেটিংটার প্রাইস পড়বে সাতাইশশো টাকা, অনলি সাতাইশশো টাকা হলে স্কেটিং নিতে পারবেন। ভাই আমি তো চার চাকার স্কেটিং নিব, এটা প্রফেশনাল মানের স্কেটিং দেন, এটা কিন্তু প্রফেশনাল মানের স্কেটিং, চার চাকার মধ্যে চমৎকার স্কেটিং। দেখেন এটা হলো কুকার ব্র্যান্ডের। আর কুকার স্কেটিং কিন্তু কিরকম স্কেটিং সেটা কিন্তু বলতে হবে না, এটা কিন্তু জয়েন্টলেস। আর চাকাটা হলো সিলিকন ফাইবারের অরিজিনাল চাকা, অরিজিনাল চাকা। আর এটা হলো আমি নিজে চালাইছি, এটা হলো বডি চাকার কোয়ালিটিটা সবচেয়ে ভালো, এটা চাকা ক্ষয় হইতে চায় না। যারা দেখা যায় উঁচা নিচা রাস্তায় চালাবেন, ভাঙাচোরা রাস্তায় চালাবেন, তাদের জন্য কুকার ভালো হবে। এটার প্রাইস পড়বে অনলি চৌচল্লিশশো টাকা, অনলি চৌচল্লিশশো টাকা হলে এটা নিতে পারবেন। তো তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার লং ফেয়ারের একটা স্কেটিং। যারা দেখা যায় যে ভাই আমি রানিং চাই, আর স্কেটিং আমি নিজে স্কেটিং করি তো স্কেটারদের একটা ক্রাশ হলো যে স্কেটিং এ রানিং বেশি, ওই স্কেটিং এ স্কেটাররা চায়। এটা হলো রানিং এর জন্য বেস্ট হবে। দেখা যায় যে একবার ঘুরানি দিলে পাঁচ মিনিট পর্যন্ত ঘুরতে থাকবে। দেখেন চমৎকার রানিং, চমৎকার রানিং, রানিং এর জন্য এটা বেস্ট। আর যারা রানিং স্কেটিং চান তারা কিন্তু এটা নিতে পারেন। আর এটার প্রাইসটাও খুবই সীমিত। আর এটা অল ওভার ফাইবার প্রোটেকশন করা, অল ওভার ফাইবার প্রোটেকশন করা। যারা যারা এটা নেবেন নিতে পারেন। এটার দাম হলো মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে এটা নিতে পারবেন। এটা হলো টিয়ানির একটা স্কেটিং। আর টিয়ানি সম্পর্কে তো আর আমরা বলার কিছু নাই, টিয়ানি সম্পর্কে তো আপনারা ভালোই জানেন যে টিয়ানি স্কেটিং কীরকম। এটা হলো টিয়ানির একটা স্কেটিং, এটা ছোট বড় করা যায়। আর টিয়ানি কোনো খারাপ স্কেটিং তৈরি করে না। আর আমার চার বছরের অভিজ্ঞতা থেকে বলি, চার বছর ধরে স্কেটিং করি, এত অভিজ্ঞতা থেকে বলি, একশো দশ এম এম চাকা এত কম দামে আমি কোনো সময় দেখি নাই, শুধু টিয়ানি দেয়। এটার প্রাইস হলো মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। তারপরে যেটা দেখাবো এটা হলো কুল ভুলু। অল্প টাকার মধ্যে যদি কেউ প্রফেশনাল স্কেটিং চায় তাহলে তাদের জন্য কুল ভুলু। কুল ভুলু চমৎকার একটা স্কেটিং। আর আমি একটা কথা বলি, আমাদের আলি স্পোর্টস নিজেরাই ইম্পোর্টার, আর আলি স্পোর্টসের দুইটা দোকান। সবসময় মনে রাখবেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে আলি স্পোর্টস আসতেই হবে, কারণ আলি স্পোর্টস ছাড়া বিকল্প নাই। অনেক স্কেটিংয়ে আছে আমাদের থেকে নিয়ে অনেকে বিক্রি করে, আমাদের থেকে অরিজিনাল প্রোডাক্ট নিয়ে অন্যজনের ডুপ্লিকেট বানাইয়া বিক্রি করে। যেমন চাকাগুলা খুইলা অন্য চাকা লাগাই দিয়া তারপরে আপনার থেকে দুই একশো টাকা কম নেবে। আমাদের থেকে কম দিবে এমন কোনো পাবলিক এখনো পর্যন্ত বাংলাদেশে তৈরি হয় নাই। গাম এটা হলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, অল্প টাকার মধ্যে প্রফেশনাল স্কেটিং কুলভুলু। এটার দাম প্রায়, এটার দাম অনলি ছয় হাজার টাকা। এটার মধ্যে রোড হুইল বা ইনডোর হুইল আছে। রোড হুইল বা ইনডোর হুইল কি বোঝার জন্য অবশ্যই ভিডিও ফোন দিতে হবে। এটা হলো বাকুবা, বাকুবা। আর বাকুবা স্কেটিং যারা নিছেন তারা নক দিবেন যে বাকুবা স্কেটিং কিরকম। বাকুবার স্কেটিং এর মেন ইয়ে হলো বডি ফ্রেমটা অনেক মোটা থাকে, বডি ফ্রেমটা মোটা, চাকার কোয়ালিটিটাও ভালো। বাকুবাও চমৎকার একটা স্কেটিং, চমৎকার স্কেটিং। বাকুবা কিন্তু প্রপোর্শনাল মানের একটা স্কেটিং, চমৎকার। স্কেটিং এর দাম হলো মাত্র মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা। এটা কিন্তু আমাদের নিজস্ব ইনপুটের মানচি, এটা কিন্তু আমাদের নিজস্ব ইনপুটের মানচি। মানচি যারা নেবেন অবশ্যই নক দিবেন। আর মানচি সম্পর্কে আমি কিছু বলবো না, আমার দর্শকরাই ভালো জানে মানচি কি রকম স্কেটিং। যারা ভাঙ্গাচুরা রাস্তা চালাইতে চান বা আমি তাড়াতাড়ি রাস্তায়, আমার রাস্তা ভালো না, আমার রাস্তায় যে কোনো স্কেটিং চালালে তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়, তাদের জন্য মানছি। এটা কিন্তু ভাঙ্গাচুরা যে কোনো রাস্তা দিয়া, রোদ বৃষ্টি ঝড় যে কোনো স্থানে এটা পারফেক্ট। মাত্র সাত হাজার পাঁচশো টাকা। যারা চাচ্ছেন যে ভাই নেক্সট লেভেল, নেক্সট লেভেল একদম ভালো চাই, এটার উপরে যেন কোনো স্কেটিং না হয়, তাদের জন্য কিন্তু রোস্কা, রোস্কা কিন্তু নেক্সট লেভেলের একটা স্কেটিং। এটা কিন্তু চমৎকার একটা স্কেটিং। যারা যারা রোস্কা নেবেন রোস্কা নিতে পারেন। আর রোস্কা কিন্তু বর্তমান বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো প্রফেশনাল স্কেটিং হলো রোস্কা। আমার দেখা মতে, আমি নিজে একজন স্কেটার হিসাবে বলতে পারি, বর্তমান বাংলাদেশে সবচেয়ে প্রফেশনাল স্কেটিং হলো রোস্কা। রোস্কার উপরে বাংলাদেশে কোনো স্কেটিং বর্তমানে নাই আমার মতে। তো এটাও চমৎকার স্কেটিং, মাত্র সাড়ে আট হাজার টাকা পড়বে। সাড়ে আট হাজার টাকার মধ্যে যারা নেবেন এটা নিতে পারবেন। অবশ্যই স্কেটিং কেনার আগে যাচাই বাছাই করে কিনবেন। আর আলি স্পোর্টস নামে সার্চ দিলেও স্কেটিং এর অনেক ভিডিও আসে। আলি স্পোর্টস হলো স্কেটিং এর জন্য বিখ্যাত। আর আলি স্পোর্টস স্কেটিং এর all equipment, safety guard, helmet সবকিছুই আছে। আমাদের শুধু অনলি ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকি টাকা আপনার হাতে পাওয়ার পর দিতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।